আমি doctor Faisal Ahmed, consultant diabetology, global specialised hospital. Diabetes রোগীর পায়ের যত্ন, অর্থাৎ কিভাবে ডায়াবেটিস রোগী পায়ের যত্ন নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা আগে, আজ থেকে আমরা 20 ইয়ার্স বা 15 ইয়ার্স আগে আমরা দেখতাম ডায়াবেটিস রোগী ফ্রিকোয়েন্টলি ফুট আলসার নিয়ে আসতো, পায়ের আঙ্গুল কাটা লাগতো, পা কাটা লাগতো। কিন্তু এখন মানুষ দিন দিন সচেতন হচ্ছে। তারপরও এখনও কেউ যদি সচেতন না হয়, পায়ের যত্ন না নেয়, তার ফুট আলসার থেকে শুরু করে গ্যাংগ্রিন পর্যন্ত হয়ে যেতে পারে। আচ্ছা, ডায়াবেটিস রোগী কিভাবে পায়ের যত্ন নেবে? প্রথমত হচ্ছে সে ভালো জুতা পরবে। আজকাল স্নিকার্স পাওয়া যায়, কাপড়ের জুতা পাওয়া যায়। স্যান্ডেল খুব ক্ষতিকর। স্যান্ডেলের কারণে অনেকের দেখা যায় পেরেক ঢুকে যায় পায়ে, লোহা ঢুকে যায়, পায়ে ইনজুরি হয়। সো প্রথমত সে ভালো জুতা পরবে। আর জুতার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, মানুষ যে জামাটা দামি কিনে, কোট দামি কিনে, প্যান্ট দামি কিনে, সেটার উপর তার ফিজিক্যাল হেলথ ডিপেন্ড করে না, কিন্তু তার ফিজিক্যাল হেলথ ডিপেন্ড করে জুতার উপর। সে জুতা কিনতেছে হয়তো কম দামে, যার ফলে জুতাতে সে কমফোর্ট পাচ্ছে না। এই জন্য আমি মনে করি মানুষের ডায়াবেটিক, স্পেশালি ডায়াবেটিক পেশেন্টদের খুব ভালো কোয়ালিটির জুতা কেনা উচিত। এক নাম্বার, পা সবসময় শুকনা যেন থাকে, পা যেন ভিজা না থাকে। অজুর পর বা গোসলের পর দুইটা আঙুলের মাঝখানে যে ক্লেফটগুলো, ওগুলো রুমাল দিয়ে বা টিস্যু দিয়ে সবসময় ড্রাই রাখার চেষ্টা করবে। আর অলওয়েজ রোগীর খেয়াল রাখতে হবে, বাসা হোক আর বাইরে হোক, সে যেন খালি পায়ে না ঢোকে। আমরা প্রায়ই দেখতে পাই যে তার পায়ে আলসার হলো, পায়ে গ্যাংগ্রিন হলো, তার একমাত্র কারণ হলো যে পায়ে তার একটা হয়তো পিন ঢুকে গেছিলো, একটা পেরেক ঢুকে গেছিলো খালি পায়ে হাঁটার কারণে। এই জন্য আমরা সবসময় এটা উৎসাহিত করি যে আপনি বাসায় হন বা বাসার বাইরে হন, কোনো অবস্থাতে আপনি খালি পায়ে হাঁটবেন না। আর পা সবসময় শুকনো রাখবেন। আর পায়ে যদি কোনো ক্ষত বা কিছু হয়, ইমিডিয়েটলি আপনি ডাক্তারের কাছে আসবেন।